আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বড়ি দিয়ে ছোট মাছ দিয়ে পালং শাক, আলু, টমেটো রান্না করি। আমাদের হয়তো রোজ বড় মাছ খেতে ইচ্ছে করে না, গোস্ত খেতে ইচ্ছা করে না। যখনই আপনাদের মুখে অরুচি আসবে এরকম করে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। প্রথমে আমি বড়িগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে মাছগুলোকে হালকাভাবে একটু তেলে ভেজে নেব। তারপরে সেই মাছটা নামানোর পর কড়াইতে পেঁয়াজ দিয়েছি আমি। পেঁয়াজটাকে ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সব ধরনের মশলা দেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পরে আমি একটু পানি দিয়েছিলাম, সাথে জিরা আর মরিচের গুঁড়া বেটে দিয়েছি, একটু হলুদের গুঁড়ো এবং একটু মরিচের গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এই মশলার এই পর্যায়ে হচ্ছে আমি একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি আলু কুচি করে নিয়েছি, খুব ভালো করে কুচি করে নিই, টমেটো দিয়েছি, দিয়ে মশলার সাথে ভালোভাবে এটা একটু কষিয়ে নেব। ভালোভাবে কষাতে হবে জিনিসটা। কষানো হয়ে গেলে এর উপরে আমি হচ্ছে পালং শাক দিয়ে দেব। পালং শাক দেওয়ার পরে যখনই পানি বের হয়ে আসবে তখনই আমি বড়িটা দিয়ে দেবো এবং হওয়ার কিছুক্ষণ আগে ছোটো মাছটা দিয়ে নামিয়ে নেব। বড়ি আগে দিতে হয়, কারণ অনেক বড়ি হচ্ছে ভালোভাবে হয়তো সিদ্ধ হতে চায় না, তাই আগেই দেওয়াই ভালো। এই তো আমার বড়ি দিয়ে দিয়েছিলাম, ছোটো মামা রান্না প্রায় হয়ে গেছে। হওয়ার কিছুক্ষণ আগে হচ্ছে আমি ছোটো মাছটা দিয়ে নিয়েছি। আমার রান্না হয়ে গেছে। আমি এটা এখন একটা বোলের মধ্যে ঢেলেছি। দেখতেই পাচ্ছেন বড়ি দিয়ে টমেটো দিয়ে ছোটো।